আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 22 রজব, সৈয়দনা হযরতে কাতিবুল ওহী আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাত বার্ষিকী। এদিনে সিসিটিভি বিডির এই ছোট্ট আয়োজন আসলে হযরত সৈয়দনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমাদের দেশে যথেষ্ট ভুল বোঝাবুঝি, অর্থাৎ আমাদের দেশের কিছু মুসলমান নামধারী মানুষ যারা নিজকে আহলে বাইতের অধিকতর আশিক দাবি করে, তারা হযরত সৈয়দনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করবার অপপ্রয়াস চালায়। সেক্ষেত্রে একজন সাহাবী রসুলকে গালমন্দ দেওয়া, সাহাবী রসুল সম্পর্কে খারাপ মন্তব্য করা সম্পূর্ণরূপে ইসলামী শরীয়তে নিষেধ এবং হারাম। ওটা করলে ইমানের উপরে খতরা আসবে। কারণ সেক্ষেত্রে আমরা যারা সত্যিকার আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতমতের অনুসারী, আমাদেরকে তার জবাবে কিছু কিছু বলতেই হবে। তাই সুন্নি জামাতের প্রত্যেকটি আলেমের উচিত হযরত সাইয়্যিদনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসমত ও শান জাতির সামনে উপস্থাপন করা। কারণ একজন সাহাবী রসুলের মাকাম কোন জায়গায়? হযরত আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সাহাবী রসুল ছিলেন না, ইনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় ছিলেন। এনার দুটো সাইড, একে তো সমস্ত সাহাবে একরাম 1,24,000 সাহাবী রসুল, এখানে 1,24,000 যেমন পয়গম্বর, ঠিক এক্স্যাক্টলি 1,24,000 সাহাবী। প্রথমে আমাদেরকে দেখতে হবে সাহাবা কাকে বলে। সাহাবা হচ্ছেন যিনি ঈমান সহকারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, রসুলের সোহবত পেয়েছেন। রসুলকে না দেখলেও রসুলের সোহবত পেয়েছেন। খুব খেয়াল করবেন, আমি না দেখলে কেন বলছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন অন্ধ সাহাবী ছিলেন, এরা কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো দেখেননি, রসুলের কণ্ঠে শুনেছেন, ঈমান এনেছেন, সোহবত পেয়েছেন, ইনারাও সাহাবী। ঠিক এক্স্যাক্টলি হযরত সাইয়্যিদনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে দেখেছেন, রসুলের সান্নিধ্য পেয়েছেন, রসুল ইনাকে বিশ্বাস করতেন, অধিকতর ইসলামের গুরুত্বপূর্ণ দায়িত্ব ইনাকে অর্পণ করেছেন। সবার আগে আপনাদেরকে জানাইয়া রাখি যে সব সাহাবীরা কিন্তু মাহফুজ, সমস্ত আম্বিয়া ইকরাম হচ্ছে মাসুম, এনাদের কোনো গুনাহ নেই। কোনো মানুষ যদি মনে করে যে নবীদের গুনাহ আছে, তাহলে সঙ্গে সঙ্গে শুধু আমাদের নবীজি নন, আদম আলাইহিস সালাম থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম সমস্ত গুনাহ থেকে মাসুম। কেউ যদি কোনো নবীকে গুনাহগার বা গুণে আছে মনে করে, আমাদের মতো দোষ গুণে মানুষ মনে করে, সঙ্গে সঙ্গে তে ঈমান থেকে খারেজ হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ ঈমানের যে মহান দাবি, সেই দাবি কিন্তু তিনি ফুলফিল করেনি, তিনি রসুলকে মানার মতো মানেননি। সুতরাং রসুলকে মানার মতো না মানে এক কোটিবার কলেমা পড়লেও কাজ হবে না। সেক্ষেত্রে সাহাবা ইকরাম, সমস্ত সাহাবা ইকরাম শরীয়তের মাপকাঠি এবং তারা গুনাহ থেকে মাহফুজ। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পাওয়ার পরে সমস্ত গুনাহ থেকে ওনাদেরকে হেফাজত করেছেন, এজন্য ইনারা মাহফুজ। তো এখানে সাহাবী রসুল বলতে যিনি রসুলকে ঈমান সহকারে পেয়েছেন এবং মউত পর্যন্ত সেই ঈমানের উপর বরকরার ছিলেন, ইনি হচ্ছেন সাহাবী রসুল।
যেমন মুসাইলামাতুল কাজ্জাব, এও কিন্তু রসুলের উপর ঈমান এনেছিল, পরবর্তীতে সে তার খাতেমা বিল খায়ের হয়নি। সে যখন ভণ্ড নবী দাবিদার হলো তখন তার উপরে কিন্তু কতল ওয়াজিব হয়েছিল, তার খাতেমা বিল খায়ের হয়নি। কিন্তু আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু শেষ পর্যন্ত ঈমানের উপর ছিলেন এবং রসুলের ইশক মহব্বত নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তো যিনি ইশকে রসুল মহব্বত সহকারে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আপনি ইনাকে কোনো অবস্থাতেই গালমন্দ বা ইনার সম্পর্কে কোনো সমালোচনা আপনি করতে পারেন না। এখন আপনি বলতে পারেন, আমাকে যুক্তি দেখাতে পারেন যে ইনি হযরত সাইয়েদনা হাসানে পাক সাথে ওনার ভুল বোঝাবুঝি ছিল, ইমাম হোসাইনে পাক সাথে ভুল বোঝাবুঝি ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক, ইনি হযরত মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ইনার ভুল বোঝাবুঝি ছিল। এগুলো ছিল ইস্তেখাদে খাতাই, এগুলো ইনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, আমরা এনাদের বিচার করবার কে? ইনারা ভুল বোঝাবুঝি হয়েছে, আবার একে একে অপরজনকে সম্মান করে আপন আপন জায়গায় মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে সাহাবী রাসূল সম্পর্কে বলেছেন যে আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, প্রত্যেকটা সাহাবা কাফেরদের ব্যাপারে কঠোর ছিলেন এবং একে অপরের প্রতি ভালোবাসা এনাদের পরিপূর্ণ ছিল। একজন সাহাবীও আরেকজন সাহাবীর প্রতি কোনোদিন হিংসা বিদ্বেষ প্রদান করেননি, বরঞ্চ ভুল বোঝাবুঝি ছিল এভাবে যে এনাদের ইজতিহাদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি ছিল যে আপনি বোধহয় যেটা করছেন এটা সঠিক নয়, আমারটা বোধহয় সঠিক, এটা ইজতিহাদ করতে গিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু হিংসা বিদ্বেষ ছিল না। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির মুআবিয়া নাউজুবিল্লাহি মিন জালিক হিংসা করেছেন, হোসাইনি পাককে হিংসা করেছেন, হযরত ইমামে হাসান মুজতাবাকে হিংসা করেছেন, এটা কোনোদিন আপনি চিন্তা করতে পারবেন না। কারণ রুহামা ও বাইনাহুম, আল্লাহ বলেছেন একে অপরের প্রতি তারা দরদি ছিল, হিংসা বিদ্বেষ এনাদের মধ্যে ছিল না। হিংসা থাকলে তো হযরতে সাইয়েদনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা, তখন হযরতে ইমামে হাসানে পাকের জন্য ইনি কিছু উপঢৌকন, কিছু ইনার পক্ষ থেকে হাদিয়া তোফা দেওয়ার জন্য মনস্থ করেছেন। তো হাদিয়া তোফা দেওয়ার জন্য ওনাকে বলেছেন যে হুজুর জি জাহাপনা, আমি আপনাকে এমন কিছু হাদিয়া দিতে চাই, আপনি না করবেন না, আমি যেটা এই পরিমাণ হাদিয়া আপনি কোনোদিন পাননি। তো ইমাম হাসান বললেন ঠিক আছে আপনি দেন। উনি তখন 4 লক্ষ দেরহাম দিয়েছিলেন, 4 লক্ষ দেরহাম। ইমামে হাসানে পাক তিনি কতটুকুন ভালোবাসতেন, 4 লক্ষ দেরহাম কাকে দেবে? আমাকে যিনি ভালোবাসেন ইনি 500 টাকা হাদিয়ে দেবেন, 1000 টাকা হাদিয়ে দেবেন, আর আমাকে যিনি ভালোবাসেন না উনি দেবেন 100 টাকা। ইমামে হযরত আমীরে মুআবিয়া বলছেন যে আপনাকে এত হাদিয়া আমি দেব যেটা পৃথিবীতে কোনো নজির নাই, ইতিমধ্যে কোনো জাত আলে রসুলের কোনো সদস্যকে এতটুকুন হাদিয়া দিতে পারেননি। কিন্তু ওই ইমামে হাসানে পাকও হযরত সৈয়দনা আমিরে মুআবিয়াকে ভালোবাসতেন, ভালো না অবস্থা তিনি বলতেন আপনার হাদিয়া আমার লাগবে না, আমাদের ভালোবাসার লোক না হলে আমাকে যিনি মহব্বত করেন না, গালিগালাজ করেন, হিংসা বিদ্বেষ করেন, উনি হাদিয়া আনলে আমি ফেরত দেবো, বুঝে আপনার টাকা আমার লাগবে না, আপনার দেরহাম আমার লাগবে না, আপনার কাপড় চোপড় লাগবে না। কিন্তু ইতিহাস বলতেছে, এটা বেদায় আর নেহায়াতে এসেছে যে হযরত ইমামে হাসানে পাক ওই 4 লক্ষ দেরহাম উনি হাদিয়া গ্রহণ করেছেন।
হাদিয়া গ্রহণ করেছেন। তাহলে ইনাদের মধ্যে হাদিয়া বিনিময় কখন হয়? যখন একে অপরের মধ্যে ভালোবাসা থাকে। আর আপনি বললেন, আপনি সমালোচনা করছেন যে ইনি আহলে রাসূল বিদ্বেষী ছিলেন, এটা কোশ্চিন কালেও হতে পারে না। হযরত সাইয়েদনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত প্রিয় ভাজন ছিলেন। আমি বললাম সাধারণ সাহাবী হিসেবে ইনি সাহাবীর মাকাম তিনি পাবেন, সাহাবীর মর্যাদা তিনি পাবেন, সাহাবী যে ভালোবাসা পাওয়ার সেটা পাবেন। এটা ছাড়াও কিন্তু ইনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় ছিলেন। আল্লাহ রসুলের নিকট আত্মীয়দের ব্যাপারে যত আয়াত এবং হাদিস বর্ণিত হয়েছে, সবকটি আয়াত এবং হাদিস হযরত আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানেও কিন্তু বর্তাবে। কেন? ইনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাইরেক্ট আত্মীয় ছিলেন। ইনি ছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাহাবা উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদানা হযরতে হাবিবা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ভাই। আর এই জন্য হযরত আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন যে হযরত আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা মুসলিম মিল্লাতের মামু, অর্থাৎ আমাদের মামু হিসেবে তিনি ট্রিট করেছেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ইনাকে মামু সাহেব বলে উনি ট্রিট করেছেন। কি জন্য? যে ইনি ছিলেন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট ভাইজান, রসুলের কিন্তু খুব নিকট আত্মীয়। আল্লাহ রসুলের এই নিকট আত্মীয় হিসেবে যত মর্যাদা পাওয়ার ইনি সেটাও পাবেন। তাহলে সাধারণ সাহাবী হিসেবে মর্যাদা পান, রসুলের নিকট আত্মীয় হিসেবে মর্যাদা পান। আবার দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 13 জন কাতেব ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতেবুল ওহি, অর্থাৎ চিঠিপত্র লেখা, ওহি লেখা বা দাপ্তরিক কাজগুলো করবার জন্য 13 জন সাহাবীকে রসুল মনোনীত করেছিলেন। তাদের মধ্যে হযরতে আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম, যেটার মধ্যে সার খলিফাও ছিলেন, আবু বকর সিদ্দিক, ওমর আল ফারুক, ওসমান গনি নুরাইন, হযরতে মৌলা আলী শেরে খোদাও ছিলেন। এই চারজন যেখানে জায়গা পেয়েছেন, সেখানে যিনি 13 জনের মধ্যে জায়গা করে নিয়েছেন তিনি হচ্ছেন হযরতে আমীরে মুআবিয়া। আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের লেখা খুব সুন্দর ছিল, আর উনি ভাষাবিদ ছিলেন, আরবি ভাষাবিদ ছিলেন। শুধু কোরআন শরীফের ওহী লিখতেন না, যতগুলো রাষ্ট্রীয় বিধর্মী রাষ্ট্রপতির কাছে বা বিধর্মীদের গভর্নরের কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যতগুলো চিঠি যেত, এই চিঠির ড্রাফটিং এবং হাতের লেখা হযরতে আমীরে মুআবিয়া ছিল। ড্রাফটিংও তিনি করতেন, আর ওই ভাষার উপর কত পণ্ডিত ছিল। আপনি খুব খেয়াল করে দেখেন, বিশ্বস্ত একজন রাষ্ট্রনায়ক, একজন গোটা মুসলিম স্টেটের যিনি প্রধান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনার গোপনীয় চিঠিগুলো, ইনি যখন দাপ্তরিক চিঠিগুলো দিতেন, সেই চিঠিগুলো লিখবার দায়িত্ব হযরতে আমিরে মুআবিয়ার ছিল। অত্যন্ত একেবারে একান্ত সচিব যাকে বলা হয়, পার্সোনাল প্রেস সচিব। তো পার্সোনাল প্রেস সচিব, আমরা আমাদের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার পার্সোনাল প্রেস সচিব কাকে নিয়োগ করে? যিনি একজন বিজ্ঞজন, যার কাছ থেকে একটি কথাও কিন্তু এদিক ওদিক নড়চড় হবে না, যিনি গোপনীয়তা রক্ষা করবেন এবং চিঠির ড্রাফটিং সেই ভাষা হবে, কারণ অমুসলিম বাদশাদের কাছে সেই চিঠি যাবে, ভাষাগতভাবে কোনো ত্রুটি হলে কিন্তু আমাদের যোগ্যতার প্রশ্ন আসবে। রসুল সেই ড্রাফটিং এর দায়িত্বটা হযরত আমিরে মুআবিয়াকে দিয়েছিলেন। তাহলে কতটুকুন বিশ্বস্ত ছিলেন উনি, কতটুকুন নবীর প্রিয় প্রিয় ছিলেন, এবং সেই ড্রাফটিং হাতের লেখা মুক্তার মতো ছিল, অত্যন্ত সুন্দর। অন্যান্য রাজা বাদশারা ওনার হাতের লেখা দেখে অবাক হয়ে যেত যে আমরা কি লেখা শিখালাম আমাদের সচিবদেরকে, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সচিব বা ওনার আত্মীয় যিনি আমাদের কাছে আমীরে মুআবিয়া লিখেছেন, দেখো মুক্তার মতো লেখা।
এজন্য হযরতে সাইয়্যিদনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রিয় ভাজন এবং আস্থাভাজন ছিলেন। আরেকটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে মাঝখানে যে কোনো ভুল বুঝাবুঝি যদি হয়ে থাকে, শেষে যদি উনি অনুতপ্ত হয়, ওই আগেরগুলো কিন্তু সবকিছু ক্ষমাযোগ্য হয়ে যায়। দেখেন হযরত আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা এক পর্যায়ে এত ভুল বুঝাবুঝি মুসলিম স্টেটের মধ্যে হয়ে গেল, ওনার সাথে যুদ্ধ বিগ্রহ হলো, ইমামে হাসানে পাকের সাথে, হুসাইনে পাকের সাথে, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ভুল বুঝাবুঝি অনেক কিছু হয়ে গেল, সাহাবায়ে কেরামের মধ্যে যুদ্ধ বিগ্রহ হলো, অনেক সাহাবী শহীদ হলেন। তো উনি শেষ বয়সে সে বললেন যে আমি যদি কোরাইশ বংশে জন্মগ্রহণ করতাম এবং অজপাড়া গ্রামে থাকতাম অনেক ভালো হতো, এত রকমের ঝামেলা আমাকে পোহাতে হতো না, এতগুলো বিষয় নিয়ে আমাকে মাথা ঘামাতে হতো না। যেমন আমি যিনি কিন্তু রাষ্ট্রের ক্ষমতা নেন, যেন উনি খলিফা ছিলেন, বিভিন্ন দেশের প্রদেশের গভর্নর ছিলেন, অনেকগুলো রাষ্ট্রীয় দায়িত্ব নিয়েছেন। রাষ্ট্রীয় দায়িত্ব নিলে কিন্তু ওনার কিছুটা সমালোচনা হবে। যেমন আমি যদি কোনো পদে না থাকি কিন্তু আমার কোনো দোষ নাই, মানুষ আমাকে বুঝতে পারবে না। কিন্তু কালকে আমাকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র করে দেন, তখন দেখবেন প্রতিদিন প্রতিদিন কোনো না কোনো দিন মানুষ আমার সমালোচনা করতেছে, যিনি মেয়র হলেন কিছু করতে পারলেন না। কারণ আমি পদে বসলে কিন্তু কিছুটা সমালোচনা হবে। এজন্য আপনি যদি পদ না বসতেন, গ্রামে গঞ্জে থাকতেন, মানুষও আপনাকে চিনত না, আপনার খেদমতও বিশ্বব্যাপী জাগ্রত হতো না, আপনি সমালোচনার পাত্রও হতেন না। কিন্তু আমীরে মুআবিয়া সেটা আফসোস করে বলেছিলেন যে আমি যদি কোরাইশ বংশে জন্মগ্রহণ করে সে অজপাড়া গ্রামে থেকে যেতাম অনেক ভালো হতো, মাঝখানে এতগুলো বিষয় নিয়ে আমাকে জড়াতে হতো না। অর্থাৎ তিনি অনুতপ্ত ছিলেন। তাহলে বুঝেন যে এতগুলো বিষয় নিয়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, তার জন্য অনুতাপ প্রকাশ করেছেন। আর শেষ বয়সে একেবারে যখন মৃত্যু শয্যায়, তখন তিনি কি বলেছেন জানেন? তখন তিনি বলেছেন যে তোমরা কারা, কাছে কারা আছো, তোমরা আসো, আমার কিন্তু উপদেশ শোনো। তিনি তাদেরকে ডেকে বললেন যে আমার কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু তাবরুকাত আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের কিছু নখ মোবারক আছে, আমি যখন ইন্তেকাল করব তোমরা আমার চোখে সেই নখগুলো দেবা। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু চুল মোবারক আছে, আমার মুখে, আমার কানে, আমার শরীরের মধ্যে সেই চুল মোবারকগুলো ছিটিয়ে দেওয়া। আল্লাহ রসুলের একটা জামা মোবারক জুব্বা আমার কাছে আছে, সেই জুব্বাটা দিয়ে আমাকে কাফনের কাপড়ের ব্যবস্থা করবা। তাহলে কতটুকু নবী প্রেমিক হলে, উনি যদি বিদ্রোহী হতেন, উনি যদি বাগী হতেন, আপনারা ওনাকে কথায় কথায় বাগী রাখেন, বাগী হতেন, তাহলে রসুলের প্রতি এতটুকুন অনুরক্ততা, এতটুকুন মহব্বত কিভাবে রাখতে পারতেন? তিনি বললেন আমার বাঁচার উপায় সেটাই। সাহাবায়ে কেরাম ইনার ওসিয়ত মতো ইনার ইন্তেকালের পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ মোবারক, রসুলের সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক দিয়ে ওনাকে কাফনের ব্যবস্থা করলেন। তাহলে বোঝা গেল যে ইনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বখ্যাত একজন আশিক রসুল ছিলেন, সাহাবী রসুল ছিলেন, যার সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
যাদের উপর আল্লাহ রাজি, যারা আল্লাহর উপর রাজি। সুতরাং এই রেজামন্দিওয়ালা মানুষগুলোর সমালোচনা আপনারা করছেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্কে বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবা একরাম হচ্ছে আকাশের তারকার মতো। এনাদের মানুষ যখন পথ হারাবে তখন জাতি ইনাদের দিকে নজর করে সত্যিকারের পথের দিশা খুঁজে পাবে। সমস্ত সাহাবা একরাম কুল্লুহুম উদুল, তারা ন্যায়পরায়ণ এবং তারা ইসলামের জন্য পথ প্রদর্শক। কোনো ক্রমেই ইনারা সমালোচনার ঊর্ধ্বে। আমাদের দেশে দেখি কিছু ইতিহাসবিদ সেজে ওনাদের বিচার করা শুরু করেছে, ইনি এই করেছেন, সে করেছেন, এই করেছেন, সে করেছেন। ওটার বিচার তো মৌলা আলী শেরে খুদা করেননি, ওটার বিচার তো ইমাম হোসাইনে পাক করেননি, এটার বিচার তো হযরতে হাসানে পাক করেননি। আপনি বিচার করবার জন্য কে এসেছেন? আপনি 1400 বছর পরে এসে নিজকে আমিরে মুয়াবিয়াকে কাঠগড়ায় দাঁড়া করাচ্ছেন, ইনি এই ভুল করেছেন, সে ভুল করেছেন। এনাদের মধ্যে এটা খাতা ইজতিহাদি ছিল, ইজতিহাদে খাতাই ছিল। এগুলোর জন্য সাহাবা ইকরাম ইজতিহাদ যারা করেন ইনাদের ব্যাপারে শরীয়ী হুকুম হচ্ছে, ইনার ইজতিহাদ যদি সঠিক হয় ইনি পাবেন 100টি নিয়ামত, আর যদি ইজতিহাদ যদি ভুলও হয় একটির পরিবর্তে একটি সওয়াব মিলবে। ইনারা ইজতিহাদ ভুল করলেও কিন্তু সওয়াব মিলতেছে। সুতরাং হযরত সাইয়্যিদনা আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন মুস্তাহিদ সাহাবী ছিলেন। মুস্তাহিদ সাহাবী কিন্তু ফজিলত আর কোন দিকে যাব, যে ইনি সাহাবী রসুল, রসুলের নিকট আত্মীয়, আবার মুস্তাহিদ। মুস্তাহিদ মানে ইনি নিজেই কোরআন হাদিস ঘেটে, ফিকহ ফতোয়া ঘেটে, কোরআন হাদিস ঘেটে ইনি মাসালা ইস্তেমবাত করবার ক্ষমতা রাখতেন। যেমন হযরত একটু উদাহরণ দিই, হযরত আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিতরের নামাজ পড়তেন এক রাকাত। খুব খেয়াল করেন, বিতরের নামাজ তিনি এক রাকাত পড়তেন। তো এটা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি জগৎ বিখ্যাত মুফাসসির ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ফকিহ ছিলেন, মুফাসসির ছিলেন। ইনার কাছে ইনার খাদেম গিয়ে বললেন, হুজুর আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তো বিতরের নামাজ এক রাকাত পড়েন। তখন ইনি বললেন, খবরদার, ওনার সম্পর্কে আমাকে আর কোনো কথা বলবে না, ওনাকে তা পড়তে দাও, কারণ ইনি মুস্তাহিদ। ইনাকে মুস্তাহিদ, ওনাকে তুমি সুযোগ দাও, ইনার কোনো কথা ইনাকে তুমি বাধ্য করবে না তিন রাকাত পড়বার জন্য, কারণ ইনি যা বুঝেছেন ভালোই বুঝেছেন। এটা বুখারী শরীফে এসেছে রেওয়ায়েতটা, যিনি যা করেছেন ঠিক করেছেন ওনার দৃষ্টিতে, ওনাকে তুমি শেখাবার চেষ্টা করো না। ইনার সম্পর্কে কোনো মাসালা আমাদেরকে ওনাকে শেখাবার জন্য বা তিন রাকাতে বাধ্য করবার চেষ্টা করা উচিত হবে না, কারণ উনি মুস্তাহিদ, ইনি নিশ্চয়ই কোরআন হাদিস ঘেটে সেটা আবিষ্কার করেছেন। তাহলে কত বড় মুস্তাহিদ হলে ইনার সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো বিশ্বখ্যাত মুফাসসির কোরআন বলেছেন, এনার সম্পর্কে কোনো বাকবিতণ্ডা করবে না, কারণ ইনি মুস্তাহিদ সাহাবা। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস যাকে সমালোচনা করেননি, ডেকে বলেননি আপনি কেন বিতির এক রাকাত পড়বেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত পড়েছেন, আমরা তিন রাকাত পড়বি, এই হাদিস আছে, এনার সাথে বিতর্কে যায়নি, মোনাজারা করবার জন্য যায়নি। আর আপনি মোনাজারা করতে এসেছেন। আপনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা চেয়ে বড় মুফাসসির কোরআন হয়ে গেছে। এজন্য হযরত সাইয়্যিদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিসাল শরীফের দিনে 22শে রজব আমাদের প্রত্যেকটি সুন্নি উলামায়ে কেরামের উচিত যে মাঠে ময়দানে কিছু কথা বলা, মাহফিলগুলোতে কথা বলা, যেন বাতিলরা যারা ওনার বিরোধী, সাহাবায়ে কেরাম বিরোধী বিদ্বেষী একটি গ্রুপ, তারা যেন দমে যায় এবং তাদের সেই মিশন যেন সাকসেস হতে না পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে মুস্তাহিদ সাহাবী হযরতে আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুইজ আম আমাদেরকে নসিব করুন। ইনার উরসে পাকের দিনে সব সাহাবী জান্নাতি, সব সাহাবী জান্নাতি, সকল সাহাবী জান্নাতি, এটাই হবে আমাদের স্লোগান। কোন সাহাবীর সমালোচনা চলবে না, ইনারা সমালোচনার ঊর্ধ্বে, কুল্লুহুম উদুল, ইনারা ন্যায়পরায়ণ, শরীয়তের মাপকাঠি। ইনাদের জিন্দেগি হচ্ছে শরীয়তের জন্য মাপকাঠি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। ইনারা সোনালী যুগের মানুষ, সোনালী যুগের খায়রুল কুরুনি কারনি, আমার যুগ সেরা যুগ। আমার যুগ হচ্ছে হযরতে রসুলের যুগ, সিদ্দিক আকবরের যুগ, ফারুক আজমের যুগ, ওসমান গনির যুগ, হযরতে মৌলা আলী শের খুদা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের যুগ। এটাকে বলা হয় কর্নে আউয়াল। তো এই কর্নে আউয়ালে ইনি পেয়েছেন, ইনি চারজন সাহাবীর সোহবত পেয়েছেন, রসুলের তো পেয়েছেন, চারজন খলিফাতুর রসুল খোলাফায়ে রাশিদিনের সোহবত পেয়েছেন। তাহলে ইনি যদি মুস্তাহিদ না হতেন, ইনি যদি জলিল কদর সাহাবী না হতেন, এই চারো খলিফা ইনাকে কিন্তু বৎসনা দিতেন। কিন্তু ইনারা তো ইনার সাথে কাজ করেছেন, ইনাকে বিভিন্ন এলাকার গভর্নর নিয়োগ করেছেন, ইনি ইনাদের পক্ষে দায়িত্ব পালন করেছেন এবং দায়িত্ব পালন করার ক্ষেত্রে কোন রকমের গাফিলতি ইনার জিন্দেগানিতে নেই। বরঞ্চ খোলাফায়ে রাশিদিনের যুগে আমরা দেখেছি অনেক দেশে প্রদেশে গভর্নর নিযুক্ত করে আবার সময়ে সময়ে গভর্নরকে প্রত্যাহার করেছেন। কিন্তু আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেখানে গভর্নর নিয়োগ করা হয়েছে কখনো প্রত্যাহারের কোনো নজির নাই। প্রত্যাহার কাকে করা হয়? যিনি দায়িত্বে গাফিলতি করেন তাকে। কিন্তু আমীরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কোনো ওএসডি হন নাই, প্রত্যাহার করা হয়নি ওনাকে, ওএসডি হন নাই, বরঞ্চ যেখানে ছিলেন সেখানে উনি দায়িত্ব পালন করেছেন অত্যন্ত সুচারুরূপে। যে এত দায়িত্বশীল একজন সাহাবী, কাতিবুল ওহী, যার উপরে রসুল ওহী লিখবার জন্য কোরআন লিখবার দায়িত্ব দিয়েছেন। যেমন আজকে যারা হযরতে আমির মুআবিয়ার সমালোচনা করছেন, আমি তাদেরকে একটি কথা বলবো যে যিনি ওহী লিখতেন তার সমালোচনা করছেন, তাহলে ওহির উপর কি আপনাদের বিশ্বাস আছে? সমালোচিত লোকটি যা লিখেছেন তাকে ঠিক লিখেছেন, তাহলে তো আপনি সন্দেহ করতেছেন কোরআনের উপরে, কোরআনকে সন্দেহ করতেছেন, রসুলকে সন্দেহ করতেছেন। আসলে আপনারা হচ্ছেন সত্যিকারের মুসলমান নাম দিয়ে মুসলমানের ভিতরে ঢুকে আপনারা মুনাফিকি করছেন, আল্লাহ রাসূলের সাহাবীদের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে মুসলমানদের বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। এই জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবায়ে কেরাম প্রত্যেকজন ন্যায়পরায়ণ এবং শরীয়তের মাপকাঠি। আমরা ওই 1,24,000 সমস্ত সাহাবাকে আমরা আল্লাহ রাসূলের সাহাবিকার নুজুমের মতো মনে করি। আমরা যখন দিক হারাবো তখন তাদের জীবনের দিকে তাকাবো এবং তাদের জীবন তাকিয়ে আমি তাদের মতো করে আমরা জিন্দেগি বসর করার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছাতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। সিসিটিভি বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।